ফুল পছন্দ করেন না এমন মানুষ খুঁজিয়া পাওয়া খুবই মুশকিল। আমি কোনো ফুলের দোকানে ঢুকলে এখান থেকে আমারে বার করা খুবই কষ্টের। আমি তো ফুল খুব বেশি পছন্দ করি। ফুলের দোকানে ঢুকিয়া আমি ফুল তো কিনি, আমার লগে যে তখন তারেও কিনতে বাধ্য করি। আজকে আম্মারে লইয়া গেছিলাম কি নাইনটি নাইন শপও, ইনো গিয়া ফুল তো কিনছিও, লগে আরো প্রয়োজনীয় অনেক জিনিস ইচ্ছা মতো শপিং করে লইয়া আইছি। তো কিতা কিতা শপিং করছি এবং কই থাকি শপিং করছি সব কিছু থাকবো আজকের ব্লগও। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকবা। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবর? আশা করি ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রথমে সবরে welcome জানাই আর আমার পেজ এবং নতুন একটা ডেইলি ব্লগ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করছেন সবরে অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজও নতুন হইয়া থাকলে অবশ্যই পেজও একটা ফলো দিয়া ভিডিওটা দেখা শুরু করবা।
তো যেখান কইয়ার ফুল পছন্দ করেন না এমন মানুষ খুঁজিয়া পাওয়া খুবই মুশকিল। ফুলের বাই চাইলে মনটা শান্তিতে ভরি যায়, সেটা গাছের তাজা ফুল হোক বা আর্টিফিশিয়াল ফুল হোক। আর কোনো শপও গিয়া যদি ওলা সুন্দর সুন্দর ফুল দেখেন তে তো ইচ্ছা করবো পুরা দোকানটা মাথাত করে তুলিয়া লইয়া বাড়িতে আইতে। আর ই শপকিতা খালি ফুল নেই, আপনার দৈনন্দিন কাজকর্মের টুকিটাকি প্রয়োজনীয় অনেক জিনিস এবং গোর সাজানোর সমস্ত জিনিসপত্র পাইলাই বা মাত্র নিরানব্বই টাকায়। কয়েকদিন আগে জুড়ির স্টেশন রোড রাস্তার ডান পাশে নাইনটি নাইন শপটা ওপেন হইছে।
সে
ইকান ওপেন হওয়ার পর তাকেও জানে খুবই ছটফট করে কোন দিন যাইতাম আর কোন দিন সুন্দর সুন্দর জিনিসপত্র কিনতাম,
কিন্তু সময়ের অভাবে যাওয়াও না। গত কয়েকদিন তাকে নিয়ত করি যে বিকালে বারইমু, কিন্তু বৃষ্টির কারণে সেটাও সম্ভব না। আজকে সকালে বৃষ্টি দিলেও বিকাল খুব সুন্দর ওয়েদার দেখি আমরা বারই গেছি। তো আজকে অনেকগুলা কাজ একলগে জমাইয়া বারইছি। সাবরিনাস লাইফস্টাইল পেজটা অবশ্যই ফলো দিয়া রাখবা, সব ব্লগ ও পেজও শেয়ার করা হইব। আম্মার অনেক কিছু টুকিটাকি শপিং করার আছে, এর মাঝে সবচেয়ে দরকারি হইল চামচ এবং কাপ। আমি দেখছি আম্মা সব সময় চামচ নাইনটি নাইন শপ তাকে কিনয়, আর এই শপর চামচগুলা এত বেশি সুন্দর। নাইনটি নাইন শপও এমন অনেক জিনিস আছে যা অন্যান্য দোকানের চেয়ে অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তাছাড়া এমন অনেক দরকারি জিনিস আছে যা অন্যান্য শপও মিলেও না। ওই যে আমার সামনে সুন্দর একটা মিরর দেখরা, ওটার দামও মাত্র নিরানব্বই টাকা, বিশ্বাস করা যায়। নাইনটি নাইন শপও এমন আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে গোর সাজানির, যা মাত্র নিরানব্বই টাকায় কিনতে পারবা। বেশিরভাগ সময় দেখা যায় আমরা কোনো শপও কিছু কিনাত গেলে দাম শুনিয়া কিনার মুডটাও নষ্ট হয়ে যায়। আমরা সব সময় টাকা এবং জিনিসের একটা ব্যালেন্স করতাম চাই। একটা জিনিসের দাম যখন আমরা একশো বিশ টাকা ত্রিশ টাকা শুনি
তখন মনে হয় অত টাকা দিয়াও ছোট্ট জিনিসটা কিনে লাইতাম নে।
কিন্তু কোনো জিনিসের দাম যদি আমরা একশো টাকার ভিতরে শুনি তখন মনে হয় দাম তো বেশি নাই, কিনাও যায়। তো আজকে মেনলি আমারে লই আইছি দরকারি দুই একটা জিনিস কিনা, কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখিয়া পুরা মাথা নষ্ট, কোনটা রাখিয়া কোনটা কিনতাম। নাইনটি নাইন শপও একটা সুবিধা হইল, তারা মোটামুটি ব্যালেন্স করিয়া দামটা নির্ধারণ করে। অনেক জিনিস আছে যেটা মাত্র একশো টাকা দিয়ে কিনিয়া মনে হয় না আজকে তো আমি জিতি গেছি। আর প্রত্যেকটা জিনিসের দাম যেহেতু সেম, আমরা মোটামুটি আমরা ইচ্ছা মতো বাঁচিয়া বালা প্রোডাক্টও কিনতাম পারি।
আমরা দেখিয়া যেটা মনে করি যে না, এটা একশো টাকা ঠিক আছে, আমরা ও জিনিসটাও কিনি। নাইনটি নাইন শপও গিয়া প্রোডাক্ট দেখিয়া আমার খুবই ভালো লাগছে। আম্মাই তানোর চামচ দেখরা আর আমি সুন্দর সুন্দর মগ কাপ দেখি। আর এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা যতদিন বাঁচিয়া আছি অতদিন দরকার। জুড়ির ইফারে নাইনটি নাইন শপ আছিল না করি আমি মনে মনে খুবই কষ্ট পাইতাম, কিন্তু যখন শুনছি স্টেশন রোড নতুন একটা নাইনটি নাইন শপ ওপেন হইছে, আমি খুব বেশি খুশি হইছি। যে বাইদি চাই ও বাইদিও খালি দরকারি জিনিস দেখি। ইবাইদি চাইয়া দেখি আব্বা আম্মায় খুবই মনোযোগ দিয়া গড়ি দেখরা, আমিও চাইয়া দেখি গড়িটা তো খুবই সুন্দর। তো গড়ি দেখি আম্মার মনে হইছে তানোর গড়ি একটার দরকার। আর মাত্র নিরানব্বই টাকায় যদি ওলা সুন্দর একটা গড়ি মিলে তে আর না কিনিয়া পারা যায় নি। নাইনটি নাইন এমন একটা শপ, ইনো গেলে আপনার কত তাজে দরকার মনে হইব, আর আপনি না চাইলেও বেগই আপনার বাড়িতে আইব। আর এই গড়িটা মোটামুটি সবর আগ্রহেও কিনা হইছে। প্রথমে আম্মাই দেখছেন তানোর তো খুবই পছন্দ হইছে, এরপরে আব্বাই দেখছেন আব্বারও ভালো লাগছে, সবর শেষে আমি দেখছি আমারও ভালো লাগছে, ফাইনালি কিনা হয়ে গেছে। বিশেষ করে এই শপর ফুলের টপগুলা আমার খুব বেশি পছন্দ হইছে। আমারে কইলাম আম্মা টি টেবিলও এবং ওয়ার্ড্রপের উপরে এই ফুলের টপগুলা রাখলে কিন্তু খুবই সুন্দর লাগবো।
কইতে দেরি হইছে কিন্তু আম্মা ফুল পছন্দ করতে দেরি করছেন না। সুন্দর সুন্দর ফুলের মাঝে আমরা ও কয়েকটা সিলেক্ট করছি।
আজকে আপাতত ওগুলো আনছি, নেক্সট টাইম ইনশাল্লাহ আরো অনেক জিনিস কিনবো থাকি। তো আপনারা যারা নিত্য প্রয়োজনীয় জিনিস এবং ঘর সাজানোর টুকিটাকি জিনিসপত্র কিনতে চাই তারা অবশ্যই ও নাইনটি নাইন শপটা ভিজিট করতে পারো। আর এই শপের লোকেশন হইল জুড়ী স্টেশন রোড, হাতর ডান পাশে। এই নাইনটি নাইন শপ যে ওপেন হইছে অনেকেই হয়তো জানেন না, তো আমার এই ভিডিওর মাধ্যমে যারা জানতে পারবা অবশ্যই খুশি হইবা। আজকের ভিডিওটা ওখানেও শেষ করি, আর দেখা হইব নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের যত্ন নিবা। আল্লাহ হাফিজ।